আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন। দূরে ও কাছে যে যেখান থেকে আপনারা দেখছেন এই অনুষ্ঠানটি, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অবগত আছেন এই অনুষ্ঠানের মধ্যে আমরা বিভিন্ন বিষয় নিয়ে থাকি এবং সেই বিষয়ে আলোচনা করে থাকি এবং সেই বিষয় থেকে যেগুলো আমল করার এবং যেগুলো অন্যের নিকট পৌঁছানোর বিষয় রয়েছে সেগুলো আমরা বলে থাকি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, গত পর্বের মধ্যেও আমরা শ্রবণ করতে পেরেছি জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে, যেখানে আল্লাহ তাআলা কিছু মমিন বান্দাদেরকেও জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন, জাহান্নামের আযাব দিবেন। আজকের এই প্রোগ্রামের মধ্যে আমরা সেটার রিলেটিভ সম্পর্কে একটি বিষয় নিয়েছি যে কোন কারণে মানুষ জাহান্নামে প্রবেশ করবে। তার মধ্যে অন্যতম একটি কারণ হলো নামাজ না পড়া। জি, আজকে বিষয় নিয়েছি নামাজ না পড়ার শাস্তি। চলুন বিষয়ে আলোচনা করার পূর্বে দুরুদে পাকের ফজিলত সম্পর্কে হাদিসে মুবারকা শ্রবণ করে আসি। আল্লাহর রসুল মা আমেনার বাগানের সুবাসিত ফুল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন আমার নিকটতম ব্যক্তি সেই হবে যে দুনিয়ায় আমার প্রতি অধিক হারে দুরুদ শরীফ পড়েছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই হাদিসটি যদি একটু মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করেন তাহলে বুঝতে পারবেন যে কি বলা হয়েছে, যে কিয়ামতের দিন সবচেয়ে বেশি নিকটতম ব্যক্তি সেই হবে যে দুনিয়ার মধ্যে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করবে। তাহলে চিন্তা করুন, কিয়ামতের ময়দানের মধ্যে যে কঠিন ভয়াবহ অবস্থা হবে, সে ভয়াবহ অবস্থা থেকে নাজাত কারা পাবে? সর্বপ্রথম নাজাতের লিস্টের মধ্যে হচ্ছে আম্বিয়াই কিরাম। আর ওই আম্বিয়াই কিরামেদের যে সর্দার আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তো সমস্ত নবীদেরও সর্দার। তিনি কিয়ামতের দিন কত উৎকৃষ্ট জায়গার মধ্যে থাকবেন এবং বলা হচ্ছে রহমতের আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে তো তিনিই থাকবেন। তো যদি অধিক হারে দুরূদ শরীফ আমরা পাঠ করতে পারি, তাহলে ওই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কিয়ামতের দিন নিকটতম ব্যক্তি আমরা হব। আর নিকটতম ব্যক্তি হওয়ার কারণে আরশের ছায়াও পাবো, কিয়ামতের দিনের ভয়াবহতা থেকেও নিরাপদ থাকব। তাহলে আসুন ওই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে যে বিষয়টি নিয়েছি, নামাজ না পড়ার কি শাস্তি, নামাজ না পড়ার কি শাস্তি রয়েছে, এই বিষয়ে আজকে আমরা পুরো আলোচনা করব এবং আপনারাও নিয়ত করে নিন এখান থেকে যে আল্লাহ তাআলা বান্দাকে আল্লাহর ইবাদত না করার জন্য যে শাস্তি রেখেছেন, রাসূলুল্লাহ যে শাস্তিগুলো বয়ান করেছেন তা শুনে নিজের অন্তরে গেঁথে রেখে নেক্সট থেকে, সামনে থেকে আমরা নামাজকে যাতে কখনো আমাদের থেকে হাতছাড়া না হয়, নামাজগুলোকে আমরা হিফাজত করব, আদায় করব। আলহামদুলিল্লাহ, মনে রাখবেন নামাজ একটি মহান নিয়ামত। যে নিয়মিতভাবে এই নামাজকে আদায় করবে সে জান্নাতের অধিকারী হবে। অপরদিকে যদি সে নামাজকে কাজা করে অথবা নামাজ না পড়ে তাহলে সে জাহান্নামের হকদার হবে। যেমনটি কুরআনে কারিমের ষোলো পারার সূরা মারিয়ামের উনষাট নং আয়াতে ইরশাদ হচ্ছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, فخلف من بعدهم خلف أضاعوا الصلاة واتبعوا الشهوات واتبعوا الشهوات فسوف يلقون غيا। যার কানজুল ঈমান থেকে অনুবাদ, অতঃপর তাদের পর তাদের স্থলে ওই অপদার্থ উত্তরাধিকারীগণ আসলো যারা নামাজসমূহ নষ্ট করেছে এবং নিজেদের কুপ্রবৃত্তিগুলোর অনুসরণ করেছে, সুতরাং অনতি বিলম্বে তারা দুজকের মধ্যে গাইয়া নামক জঙ্গল পাবে। এই যে গাইয়া যে শব্দটি রয়েছে এর ব্যাপারে হজরতে আল্লামা মাওলানা মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, গাইয়া হলো জাহান্নামের একটি উপত্যকা যেটার উত্তাপ এবং গভীরতা সবচেয়ে বেশি। তার মধ্যে একটি কূপ আছে যার নাম হলো হাবহাব। যখন জাহান্নামের আগুন নিভে যাওয়ার উপক্রম হয় তখন আল্লাহ তাবারকা ওয়া তাআলা ওই কূপকে খুলে দেন, যার ফলে ওই জাহান্নামের আগুন আগের মতো প্রজ্বলিত হতে থাকে। এই ব্যাপারে আল্লাহ পাক কোরআনে পাক ইরশাদ করেন, কুল্লামা খাবাত জিদনাহুম সাঈরা, যখন কখনো স্থিমিত হয়ে আসবে তখন আমি তাদের জন্য সেই জাহান্নামকে আরও প্রজ্বলিত করব।
এই কূপ বেনামাজি এবং বেবিচারী, সুদখোর এবং পিতামাতাকে কষ্টদানকারী ব্যক্তিদেরকে এই কূপের মধ্যে আযাব দেওয়া হবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটু চিন্তা করুন এবং ভয়ে কেঁপে উঠুন এবং লজ্জাবোধ করুন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন একটি কূপ রেখেছেন যে কূপের মধ্যে এমন আগুনের বিভীষিকা রয়েছে, বলা হচ্ছে যে জাহান্নামকে হাজার হাজার বছর জ্বালানোর পর যার আগুন প্রথমে ছিল লাল, পরে হয়েছিল সাদা, পরে হয়ে গিয়েছে কালো, ওই হাজার বছরের আগুন যখন নিভে যাওয়ার উপক্রম হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা একটি কূপ রেখেছেন যে কূপের মুখ খুলে দেন, খুলে দেওয়ার পর ওই জাহান্নামের আগুন আগের থেকেও প্রজ্বলিত হয়ে যায়। তাহলে ওই ব্যক্তিরা যারা নামাজকে কাজা করে ফেলে, যারা বেবিচারি করে, যারা মদ পান করে, যারা সুদ খায়, যারা মা বাবাকে কষ্ট দেয়, তাদেরকে ওই জাহান্নামকে যে আগুন দ্বারা প্রজ্বলিত করা হয় ওই কূপের মধ্যেই তাদেরকে নিক্ষেপ করা হবে। আসুন, যে ব্যক্তিদের নাম নেওয়া হয়েছে ওই ব্যক্তিদের কোনো অভ্যাস যদি আমাদের মধ্যে থাকে, হোক নামাজ না পড়া, হোক বেবিচারি করা, হোক সুদ খাওয়া, মা বাবার অবাধ্যতা করা, যদি এই গুণগুলো আমাদের থেকে থাকে, আজই তাওবা করে নেই এবং আল্লাহ তাআলার কাছে তাওবা করে এই মদ থেকে, সুদ থেকে, বেবিচারি থেকে, মা বাবার মনের কষ্ট দেওয়া থেকে আল্লাহ তাআলার কাছে তাওবা করি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি অপর একটি বর্ণনা শ্রবণ করি, বলা হচ্ছে হযরতে সাইয়্যিদুনা আব্দুর রহমান বিন ইয়াজিদ বিন জাবির রহমতুল্লাহি বলেন, একদা আমি হযরতে সাইয়্যিদুনা ইয়াজিদ বিন মুরসাদ রহমতুল্লাহি তাআলা আলাইহিকে প্রশ্ন করলাম, আমি আপনাকে সব সময় কাঁদতে দেখি, আপনি এত কান্না কেন করেন? তিনি বললেন, আপনি এই প্রশ্ন কেন করছেন? আমি বললাম, আশা করছি যে হয়তো এটা থেকে আমি কোনো উপদেশমূলক উত্তর পাব। তিনি বললেন, আল্লাহর শপথ, কোনো কোনো সময় আমার সামনে যখন খাবার আনা হয় তখন আমি আল্লাহর ভয়ে ভাবাবেগ সৃষ্টি হয়ে যায় এবং আহার বিমুখ হয়ে যায়। কখনো এরকম হয়ে থাকে যে আমি আমার পরিবার পরিজনের সাথে থাকি, তবে হঠাৎ আমার এই অনুভূতি হয়ে যায় আর আমি কাঁদতে শুরু করে দেই। আমাকে দেখে আমার সন্তান সন্ততি, আমার স্ত্রীরা তারাও কান্না শুরু করে এবং আমার স্ত্রী আমাকে বলে, আফসোস, এমন কোনো মুসলমান নারী কি আছে যার স্বামী আপনার মতো হতাশাগ্রস্ত?
আমি তো আপনার মোহাব্বতে বিভোর হয়ে গিয়েছি, আপনার কাছ থেকে কখনো এরকম উৎফুল্লতা প্রকাশ হয় না যে আপনাকে দেখে আমার চক্ষু শীতল হয়। আমি জিজ্ঞাসা করলাম, সর্বশেষ ওটা কোন জিনিস যেটা আপনাকে এরকম পেরেশানগ্রস্ত রাখে, আপনাকে এত কাঁদায়? তখন তিনি উত্তর দিলেন, যদি নাফরমানদের প্রতিদানস্বরূপ গরম পানির মধ্যে ডুবিয়ে দেওয়ার আদেশ শোনানো হয়, তাহলে এটাও এমন কঠিন শাস্তি যে যার কারণে কান্না করা উচিত। কিন্তু কার্যকলাপ তো এটার চেয়ে বেশি কঠোর, কেননা আল্লাহ পাক নাফরমানির কারণে অপরাধীদের আগুনে নিক্ষেপ করবেন। এটা নিঃসন্দেহে ওই আগুন সহ্য করার মতো নয়। সুতরাং আমি কেন ওই আগুনের ভয়ে কান্না করব না? প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এমন অসংখ্য আরও হাদিসে মুবারকা রয়েছে যেখানে নামাজ না পড়লে কি শাস্তি রয়েছে, কোরআনে পাকে রয়েছে তাদের জন্য কি শাস্তি রয়েছে, এই নামাজ ছেড়ে দেওয়া কার লক্ষণ, এটা কার রীতি, শুন আমরা সেটিও শ্রবণ করে আসি। তাবি বুজুর্গ হযরত সাইয়্যিদুনা কাবুল আহবার রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আল্লাহ পাকের শপথ, আমি তাওরাতে মুনাফিকদের কিছু বৈশিষ্ট্য এরকম পড়েছি যে নিজের কুপ্রবৃত্তির অনুসরণ করে এবং তারা নামাজ ত্যাগ করে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা আরও হাদিসে মুবারকা শ্রবণ করে আসি। হজরতে সাইয়্যিদুনা ইমাম আবু হামিদ মুহাম্মদ ইবনে মুহাম্মদ ইবনে মুহাম্মদ গাজালি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বিনয় ও একনিষ্ঠতার সাথে নামাজ আদায়কারীদের জন্য সফলতা ও জান্নাতুল ফিরদাউসে যাওয়ার সুসংবাদ সম্পর্কিত কুরআনের আয়াত বর্ণনা করার পরে ইয়াহিয়া উল উলুম প্রথম খণ্ডের পাঁচশত আটাইশ পৃষ্ঠায় বলেন, আমার মনে হয় অমনোযোগী হয়ে শুধুমাত্র মুখে তাড়াহুড়ো উচ্চারণকারী এই মর্যাদা পর্যন্ত যেতে পারবে না। এই কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার অর্থাৎ নামাজসমূহের বিপরীতে জাহান্নামীদের সম্পর্কে ইরশাদ করেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। কানজুল ঈমান থেকে যার অনুবাদ, তোমাদেরকে কিসে দুজখে নিয়ে গিয়েছে? তারা বলবে আমরা নামাজ পড়তাম না। সুতরাং নামাজিরাই জান্নাতুল ফিরদাউসের অধিকারী এবং আল্লাহ পাকের নূরের পর্যবেক্ষণকারীরা তার নিকট থেকে দয়া ও করুণা লাভকারী। উপরোক্ত আয়াতের মধ্যে এটা জানা গেল যে অনেক ব্যক্তিরা জাহান্নামে যাবে নামাজ না পড়ার কারণে। বলা হচ্ছে তাদেরকে যখন জিজ্ঞাসা করা হবে কোন কারণে তোমাদেরকে জাহান্নামে আযাব দেওয়া হচ্ছে, তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, নামাজকে ছেড়ে দিতাম, নামাজকে ত্যাগ করতাম। এই কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে জাহান্নামের এই কঠিন আযাবের মধ্যে রেখেছে। প্রিয় দর্শক শ্রোতা, কোরআনের আয়াত, আমাদের তো প্রত্যেকটি আয়াতের প্রতি ঈমান রয়েছে, তাহলে কেন আমরা নামাজের প্রতি যত্নবান হব না? নামাজকে কখনোই যেতে আমাদের ত্যাগ না হয়। আসুন, কিয়ামতের দিন বান্দাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা অসংখ্য বিষয়ে প্রশ্ন করবে, অসংখ্য নিয়ামত সম্পর্কে প্রশ্ন করবে, অসংখ্য বিষয়ে বান্দাকে প্রশ্ন করবে। কিন্তু ওই সমস্ত প্রশ্নের সর্বপ্রথম প্রশ্ন আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দাকে কি করবেন, কোন প্রশ্ন দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রশ্ন করা শুরু করবেন, আসুন সেটিও হাদিসে মুবারকা থেকে আমরা শ্রবণ করে আসি। হুজুর আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা থেকে যে হিসাব নেওয়া হবে সেটি হচ্ছে নামাজের হিসাব। যদি এটার সঠিক উত্তর হয় তাহলে বাকি সব আমল ঠিক থাকবে, এবং যদি উত্তর যদি সঠিকভাবে দিতে না পারে তাহলে তার সব শেষ হয়ে যাবে, সে শুরুতেই ফেসে যাবে, শুরুতেই তার আযাবের দরজা খুলে যাবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই থেকে বোঝা গেল পরীক্ষার যে সর্বপ্রথম প্রশ্ন আসবে নামাজ, ওই নামাজ যদি আমাদের আদায় না হয়ে থাকে তাহলে কিয়ামতের দিন শুরুতে আমরা ফেসে যাব। আসুন আরও শ্রবণ করি, ওই দুর্ভাগা ব্যক্তিরা যারা নামাজ আদায় করে না তাদেরকে আরও কি আযাব রয়েছে, তারা জাহান্নামে তাদের কি রাখা হয়েছে, জাহান্নামের দরজায় গেটের মধ্যে তাদের নাম কিভাবে লেখা থাকে, এটাও হাদিসে পাক থেকে শ্রবণ করে আসি। নবী মুকাররম নূরে মুজাসসাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জেনে বুঝে এক ওয়াক্ত নামাজ ত্যাগ করে তার নাম জাহান্নামের ওই দরজায় লিখে দেওয়া হয় যে দরজা দিয়ে সে প্রবেশ করবে। নাউযুবিল্লাহি মিন যালিক। জানা গেল যদি নামাজ এক ওয়াক্ত আমাদের কাজা হয়ে যায়, যদি আমরা ছেড়ে দেই, তাহলে ওই জাহান্নামের গেটের মধ্যে আমার নাম লিখে দেওয়া হবে যে অমুক ব্যক্তি এই জাহান্নাম দিয়ে প্রবেশ করবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলা হজরত রহমাতুল্লাহি তাআলা আলাইহির পিতা আল্লামা মুফতি নাকি আলী খান রহমাতুল্লাহি বলেন, যে ব্যক্তি বিনা কারণে নামাজ ত্যাগ করে আল্লাহ এবং প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবারে লজ্জাবোধ করে না, কিয়ামতের দিন যদি এক ওয়াক্ত নামাজের পরিবর্তে সম্পূর্ণ পৃথিবীও দিতে চায় তা কবুল করা হবে না, এবং যদি হাজার বছরও সে কান্না করে তারপরও সে সেটা থেকে মুক্তি পাবে না।
আলা হজরত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রেজা খান রহমাতুল্লাহি তাআলা আলাই বলেন, যে ব্যক্তি জেনে বুঝে এক ওয়াক্ত নামাজ ত্যাগ করে যে হাজার বছর জাহান্নামে থাকার উপযুক্ত হলো, যতক্ষণ পর্যন্ত তাওবা করে না এবং তার কাজা আদায় করে না। যদি কোনো মুসলমান জীবনে একবার নামাজ ছেড়ে দেয় তাহলে তার সাথে কথা বলবে না, তার পাশেও বসবে না, তাহলে অবশ্যই সে বেনামাজির এই বৈঠক তার জন্য শাস্তিস্বরূপ এবং তার জন্য এটাই প্রযোজ্য। বেনামাজির সংস্পর্শ থেকে বেঁচে থাকার গুরুত্ব প্রদানপূর্বক সৈয়দি আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাই কুরআনে পাকের এই আয়াত তিনি লিপিবদ্ধ করেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, আর যখনই তোমাকে শয়তান ভুলিয়ে দিবে অতঃপর স্মরণে আসতেই জালিমদের নিকট বসো না। তাফসিরাতে আহমাদিয়াতে এই আয়াতের আলোকে লেখেন, এখানে জালিম দ্বারা উদ্দেশ্য হলো কাফিরগণ, গুমরাহ এবং নিকৃষ্ট ফাসিকগণ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন এবার বেনামাজিদের দুনিয়ার মধ্যে, কবরের মধ্যে, কিয়ামতের মধ্যে কি কি শাস্তি প্রদান করা হবে সে বিষয়ে আমরা শ্রবণ করে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিয়মিত নামাজ আদায় করবে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে পাঁচটি বিষয় দ্বারা সম্মানিত করবেন। বলা হচ্ছে প্রথম নাম্বার, তার কাছ থেকে পেরেশানি এবং কবরের আযাব দূরীভূত করে দিবেন। আল্লাহ পাক আমল নামা তার ডান হাতে দিবেন, সে পুলসিরাতের ফুল বিদ্যুতের গতিতে পার হয়ে যাবে এবং বলা হচ্ছে সে ব্যক্তি বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। এবং যে ব্যক্তিরা অলসতার কারণে নামাজকে ত্যাগ করবে, নামাজ ছেড়ে দিবে, আল্লাহ পাক তাকে পনেরোটি শাস্তি দিবেন। বলা হচ্ছে তার হায়াত থেকে বরকত শেষ করে দেওয়া হবে, তার চেহারা থেকে নেককার ব্যক্তিদের আলামত উঠিয়ে নেওয়া হবে। আল্লাহ পাক তাকে কোনো আমলের সওয়াব দেবেন না, তার কোনো দোয়া আসমান পর্যন্ত পৌঁছাবে না এবং নেককার বান্দাদের দোয়াসমূহ তার কোনো অংশ হবে না। আমরা তো অভিযোগ করি না, আল্লাহর কাছে দোয়া করি, দোয়া তো কবুল হচ্ছে না, অমুক হুজুর দিয়ে দোয়া করিয়েছি, অমুক পীর সাহেব দিয়ে দোয়া করিয়েছি, মসজিদের ইমাম সাহেব দিয়ে দোয়া করিয়েছি, কই আমার তো কিছু হয়নি, হবে কীভাবে? আপনি তো নামাজ আদায় করছেন না। এই হাদিসে পাক থেকে তো আমরা শ্রবণ করতে পেরেছি না যে ব্যক্তিরা নামাজ পড়বে না তাদের দোয়া কবুল হবে না এবং আল্লাহর ওলিরা নেক ব্যক্তিদের দোয়া ও তাদের হকে কবুল হবে না। এটা তো তাদের দুনিয়ায় শাস্তি। আসুন আমরা এবার শ্রবণ করব তাদেরকে মৃত্যুর সময় প্রদানকৃত যে তিনটি শাস্তি দেওয়া হয়ে থাকে। বলা হচ্ছে সে লাঞ্ছিত হয়ে মরবে, দুই সে ক্ষুধার্ত অবস্থায় মরবে, তিন সে পিপাসার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। যদি তাকে সমস্ত পৃথিবীর পানিও তাকে দেয়া দেওয়া হয়, সে যদি পানও করে তারপরও তার পিপাসা মিটবে না। কবরে প্রদানকৃত তিনটি শাস্তির কথা আসুন আমরা শ্রবণ করি। হাদিসে পাকের মধ্যে রয়েছে যে বেনামাজি হবে, নামাজকে ছেড়ে দিবে, ইচ্ছাকৃতভাবে নামাজের সময় ঘুমিয়ে থাকবে, অলসতার কারণে নামাজ আদায় করবে না, বলা হচ্ছে তার কবরকে এত সংকীর্ণ করে দেওয়া হবে যে কবর এতটা চাপ দিবে তাকে এক পাঁজরের হাড় অপর পাঁজরের ভিতর ঢুকে যাবে। বলা হচ্ছে তার কবরে আগুন জ্বালিয়ে দেওয়া হবে, অতঃপর সে দিন রাত আগুনে ওলট পালট হতে থাকবে এবং তার কবরের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এক সাপ নিযুক্ত করে দিবেন, সেই সাপ তাকে ধ্বংসন করবে। বলা হচ্ছে সেই সাপের চোখগুলো হবে আগুনের, তার থাবা হবে লোহার, প্রত্যেক থাবার দীর্ঘ হবে একদিনের দূরত্ব। সে মৃত ব্যক্তির সাথে কথা বলবে এবং বলবে, আমি আশ-শুজাউল আকরা, আমি টাকওয়ালা সাপ। তার আওয়াজ এত জোরে হবে, বলা হচ্ছে বজ্রপাতের যে গর্জন রয়েছে ওই বজ্রপাতের গর্জনের মতো সেই সাপের আওয়াজ হবে। সেই সাপ বলবে, আমার প্রতিপালক আমাকে নির্দেশ দিয়েছে যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করেনি, নামাজকে নষ্ট করেছে, তাকে সূর্য উদিত হওয়া পর্যন্ত ধ্বংসন করার জন্য, এবং যে ব্যক্তি জোহরের নামাজ নষ্ট করেছে তাকে আসরের নামাজের আগ পর্যন্ত ধ্বংস করার জন্য, এবং যে আসরের নামাজ নষ্ট করেছে তাকে মাগরিবের আগ পর্যন্ত, এভাবে মাগরিবের নামাজ নষ্টকারী ব্যক্তি ইশার পর্যন্ত দংশন করতে থাকবে। আবার ইশারের নামাজ নষ্টকারী ব্যক্তি তাদেরকে ফজর হওয়া আগ পর্যন্ত দংশন করতে থাকবে। যখন সে মৃতকে দংশন করবে তখন সে জমিনের সত্তর হাত পর্যন্ত ধসে যাবে এবং সে নামাজ ত্যাগকারী কিয়ামত পর্যন্ত এ শাস্তি ভোগ করতে থাকবে। এবং আসুন কিয়ামতে প্রদানকৃত তিনটি শাস্তি কি রয়েছে এটিও শ্রবণ করি। হাদিসে পাকের মধ্যে রয়েছে, যারা নামাজ আদায় করে না কিয়ামতের দিন তার হিসাব খুবই কঠিন হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সহজ হিসাব নেবেন না, তার অনেক কঠিনভাবে তার হিসাব নেওয়া হবে।
এবং বলা হচ্ছে আল্লাহ পাক তার প্রতি অসন্তুষ্ট হবেন। আর তিন নাম্বার হচ্ছে সে ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে। নাউযুবিল্লাহি মিন যালিক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপরোক্ত যে হাদিস শ্রবণ করলাম, ওই সাপ কবরের মধ্যে তাকে দংশন করতে থাকবে। আচ্ছা, এক ওয়াক্ত যদি এক দিনের পাঁচ ওয়াক্ত নামাজ যদি কারোর মিস হয়, তাহলে ফজর থেকে সূর্য উদিত হওয়া পর্যন্ত, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে ঈশা, ঈশা থেকে ফজর, একদিনের কাজাকৃত ব্যক্তি, একদিনের নামাজ কাজাকৃত ব্যক্তির যদি এতটা আযাব দেওয়া হয়, তাহলে যারা আমরা আজকে বড় হয়ে গিয়েছি, কারোর বালিক হওয়ার পর থেকে দশ বছর বিশ বছর, কেউ টকবগে যুবক, কেউ বৃদ্ধা হয়ে গিয়েছি, কিন্তু এখনও নামাজ পড়ছি না, না জানি কত নামাজ আমার থেকে কাজা হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু আমরা সেই দিকে ভ্রুক্ষেপ করছি না। তাহলে এই আযাবের কথা স্মরণ করুন, কবরের মধ্যে কেমন আযাব হবে, কিয়ামতের দিন কেমন আযাব হবে, মৃত্যুর সময় আমাদের কেমন আযাব হবে। আসুন, এখনও সময় আছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা যতদিন এই দেহে প্রাণ রেখেছেন প্রতিটি শ্বাসকে নিঃশ্বাসকে গনিমত মনে করে, হীরা মনে করে, অমূল্যবান রত্ন মনে করে এই সময়কে কাজে লাগিয়ে আল্লাহ তাআলার কাছে তাওবা করে ওই নামাজগুলো পুনরায় আদায় করি এবং সামনে যাতে কোনো নামাজ আমাদের কাজা না হয় সেদিকেও আমরা খেয়াল রাখি। বেনামাজির যে তিনটি দুর্ভাগ্য রয়েছে, আসুন সেটিও শ্রবণ করি। বর্ণিত আছে, কিয়ামতের দিন নামাজের ব্যাপারে পেরেশানগ্রস্ত ব্যক্তি এই অবস্থায় আসবে, তার চেহারায় তিনটি লাইন লেখা থাকবে। লেখা থাকবে, হে আল্লাহ পাকের হক নষ্টকারী, লেখা থাকবে, হে আল্লাহ পাকের গজবের সাথে নির্দিষ্ট, যেমনিভাবে তুমি দুনিয়াতে আল্লাহ পাকের হক নষ্ট করেছো, তেমনিভাবে আজ তুমি আল্লাহ পাকের রহমত থেকে বঞ্চিত হয়ে যাও। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের এই পুরো আলোচনাটি মধ্যে যেই শাস্তির কথাগুলো বলা হয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা অসন্তুষ্ট হবেন, কিয়ামতের হিসাব কঠিন হবে, জান্নাতে যাইতে পারবে না, জাহান্নামে সে প্রবেশ করবে, কবরের মধ্যে কেমন আযাব, দুনিয়ার মধ্যে মৃত্যুর সময় সে কঠিন আযাবে থাকবে। প্রিয় দর্শক শ্রোতা, এই সমস্ত আরও অসংখ্য যে নামাজ আদায় করে না ওই ব্যক্তিদের যে কত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাস্তি শুনিয়েছেন, আল্লাহ পাক রসুলকে শাস্তির কথা বলেছেন, তা বলার বাহিরে। প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা আজকে নিয়ত করে নেই, জীবনে যত কিছুই হয়েছে, যতই নামাজ নষ্ট হয়েছে, আমরা যাতে আমাদের নামাজগুলো আর অলসতার কারণে নষ্ট না হয়। প্রিয় দর্শক শ্রোতা, আমরা শুনছিলাম নামাজ না পড়ার শাস্তি সম্পর্কে। আমরা তো নামাজকে ছেড়ে দেই, নামাজ কাজা করি। আসুন, যারা নামাজ কাজা করে, মানে অক্ত মতো নামাজ পড়ে না, পরে সেটিকে আদায় করে, তাদের ব্যাপারে কি বলা হচ্ছে? কুরআনে পাক ইরশাদ হচ্ছে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যার কানজুল ঈমান থেকে অনুবাদ। সুতরাং ওই নামাজিদের জন্য অনিষ্ট রয়েছে যারা আপন নামাজ থেকে ভুলে বসেছে। তাফসিরে সিরাতুল জিনানে সূরা মাউনের বয়ানকৃত এই আয়াতের ব্যাখ্যায় উল্লেখ রয়েছে, নামাজের প্রতি অলসতার কিছু অবস্থা, যেমন মনোযোগ দিয়ে নামাজ না পড়া, সময় মতো আদায় না করা, ফরজ ও ওয়াজিব সমূহ সঠিক পদ্ধতিতে আদায় না করা, শরঈ অপারগতা ছাড়া জামাত সহকারে আদায় না করা, নামাজের প্রতি আন্তরিক না হওয়া, একাকী অবস্থানে নামাজ কাজা করা এবং মানুষের সামনে পড়ে নেওয়া ইত্যাদি, এসব কিছু অলসতার অন্তর্ভুক্ত। যতক্ষণ পর্যন্ত উৎসাহ নিয়ে নামাজ আদায় না করবে, অর্থ বুঝে আদায় না করবে, মনোযোগ দিয়ে যতক্ষণ না আদায় না করবে, এইগুলো নামাজের অলসতার অন্তর্ভুক্ত। প্রিয় দর্শক শ্রোতা, জানতে পারলাম নামাজ যারা কাজা করে তাদের শাস্তি, যারা কাজা করবে তাদের নাম জাহান্নামের গেটে লিখে দেওয়া হয়। তাদের জন্য বলা হচ্ছে অনিষ্ট। কোরআনের আয়াত, যারা নামাজকে কাজা করে, আচ্ছা তাদের জন্য যদি অনিষ্ট হয়ে থাকে, যারা সম্পূর্ণ নামাজই আদায় করে না, নামাজকেই ছেড়ে দেয়, বলা হচ্ছে যারা নামাজ কাজা করে তাদেরকে যে জাহান্নামে ফালানো হবে সেটা হচ্ছে ওয়াইল নামক জাহান্নাম। বলা হচ্ছে ওই ওয়াইল নামক জাহান্নামের মধ্যে দুনিয়ার পাহাড় ঢেলে দেওয়া হয়, তাহলে সেটা তার তাপে গলে যাবে। আর সেই ব্যক্তি মানুষ যারা খুবই দুর্বল, তাদেরকে যদি সেই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয় তাদের কি হবে? এই শাস্তিগুলো শুনলাম। যারা নামাজ কাদায় করে, অলসতা করে, নামাজের সময় ঘুমিয়ে থাকে, বিশেষ করে ফজরের নামাজ না পড়া ব্যক্তিরা, তারা নামাজের সময় ঘুমিয়ে কাতর হয়ে থাকে, এছাড়া নামাজ কাজা করে, তাহলে ওই ব্যক্তিদের অবস্থা কি হবে যারা এখনও নামাজকে আমরা ত্যাগ করছি, নামাজকে অলসতা করছি, রক্ত যাওয়ার পরে নামাজ আদায় করছি, তাদেরকে এই পুরো আলোচনা থেকে ভয় পাওয়া উচিত এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে অবশ্যই তাওবা করা উচিত। এবং বিগত জীবনের যত নামাজ কাজা হয়েছে সেগুলো হিসাব করে কাজা আদায় করে আল্লাহ তাআলার দরবারে পাক্কা নিয়ত করা, আল্লাহর সামনে থেকে আমার কোনো নামাজ মিস হবে না, নামাজ আদায় করব এবং পিছনের নামাজ থেকে আল্লাহ আমি তওবা করছি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষে চলে এসেছি। আর আজকের এই অনুষ্ঠান, এই প্রোগ্রামের সর্বশেষ পর্ব ছিল আজকে। এখানে বিদায় নিব ইনশাআল্লাহ। নেক্সট কোনো নতুন প্রোগ্রামে দেখা হবে আপনাদের সাথে। ইসলামিক এই মাদানী চ্যানেল দেখতে থাকুন, সুস্থ থাকুন এবং ভালো থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।